সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই বাংলাদেশ টেলিভিশনের মিউজিক্যাল লাইভ অনুষ্ঠান সুর সাগরে। আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জাহান এবং আজ আমাদের মাঝে এমন একজন সঙ্গীত শিল্পী আছেন যার গানের শুরুটা হয়েছিল বাবার হাত ধরে। ক্যারিয়ারের শুরুর দিকে তিনি ক্লাসিক্যাল মিউজিক পরিবেশন করলেও পরবর্তী সময়ে আধুনিক গান, রবীন্দ্র, নজরুল এবং অন্যান্য ধারার গানগুলোতে তিনি নিজেকে সিদ্ধহস্ত করে তোলেন এবং যিনি নিজে গান লেখেন, সুর করেন, মিউজিক করেন। আমাদের সাথে আছেন সঙ্গীতশিল্পী অপু আমান। স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
কেমন আছেন?
ভালো আছি।
আমরাও ভীষণ ভালো আছি এবং এটা ভেবে ভালো লাগছে যে আজকে বেশ দারুণ কিছু গান শোনার সুযোগ হবে।
আশা করব আমাদের আজকের যে আয়োজনের প্রত্যেকটি গানই খুবই জনপ্রিয় গান এবং সিনেমা গান মিলিয়ে আমাদের কিছু মৌলিক গান মিলিয়ে আমরা আমাদের আজকে এই আসর সাজিয়েছি।
আপনার যারা ভক্ত আছেন তাদের জন্য সুযোগ আছে আপনার সাথে ফোন করে কথা বলবার জন্য, সেই ব্যাপারটা একটু বলে দিই।
বাহ!
প্রিয় দর্শক, শিল্পীর সাথে কথা বলতে আপনারা ফোন করতে পারেন টিভি পর্দায় দেখানো নম্বরে এবং এছাড়া বাংলাদেশ টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন। শুরুতে কোন গানটি শুনবো?
শুরুতে গাইছি শ্রদ্ধেয় গাজী মাজহারুল আনোয়ার চাচার লেখা এবং শ্রদ্ধেয় আলাউদ্দিন আলী স্যারের সুরে এবং আমাদের দেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী শ্রদ্ধেয় সৈয়দ আব্দুল হাদী স্যারের গাওয়া চোখে নজর এমনি কইরা এই গানটি দিয়ে শুরু করছি।
অনেক জনপ্রিয় একটি গান শুনবো।
হ্যাঁ।
চোখের নজরে এমনি ভাটায় পইড়া দুই চোখ নদী হইয়া যাবে, পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। চোখের নজরে এমনি কইরা একদিন খইয়া যাবে, জোয়ার ভাটায় পইড়া দুই চোখ নদী হইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। সকল কথার মরণ হইলে হৃদয় কথা কয়, সেই কথাও চোখের কাছে নয় রে গোপন নয়। চোখেরই নামার শ্রীনগর, একে একে মনের খবর। চোখেরই নামার শ্রীনগর, একে একে মনের খবর, সে তো কইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। এই চক্ষুতেই রৌদ্র ওঠে, আবার ওঠে ঝড়। এই চক্ষুই আপন করে, আবার করে পর। চোখে যদি কেউ না তাকায়, দুঃখ দিয়া যায় চইলা যায়। চোখে যদি কেউ না তাকায়, দুঃখ দিয়া যায় চইলা যায় সেও সইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। চোখ জোরে এমনি কইরা একদিন খইয়া যাবে, জোয়ার ভাটায় পইড়া দুই চোখ নদী হইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে।
দারুণ একটি গান শুনলাম এবং ধন্যবাদ আপনাকে গানটির জন্য। তার সাথে গুণী মিউজিশিয়ানসরা আছেন, সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে সঙ্গত করবার জন্য। They are always super. ভাইয়া, মৌলিক গানটা আসলে একজন শিল্পীর জন্য আমার কাছে মনে হয় খুব বেশি হেল্প করে তাকে পরিচিতি পাইয়ে দেওয়ার জন্য। আপনারও অনেক মৌলিক গানগুলো রয়েছে, তো আজকের অনুষ্ঠানে অবশ্যই আমরা সেই সুযোগটা পাবো আপনার মৌলিক গান শুনবার।
নিশ্চয়ই নিশ্চয়ই, মৌলিক গান অবশ্যই গাইব। আর একটি শিল্পীর তার পরিচিতি হচ্ছে তার নিজস্ব মৌলিক গান।
নিঃসন্দেহে। এবার কোন গানটি থাকবে?
এবার তাহলে আমার মৌলিক একটি গানই গাই।
আমার কাছে মনে হয় যে দর্শক শ্রোতারা অপেক্ষা করে আছেন আমার মতো। শুনি,
এই গানটি আসলে আজকের যে আবহাওয়া, সেই আবহাওয়ার সাথে অনেকটাই মিলেমিশে যায়, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল। গানটির গীতিকবি আমার বন্ধু রবিউল ইসলাম জীবন এবং গানটি সুর করেছেন শ্রদ্ধেয় শওকত আলী ইমন ভাই।
শুনে আসি।
আজ বৃষ্টির দিন আমি তুমিহীন, শূন্য শূন্য লাগে। আজ বৃষ্টির দিন আমি তুমিহীন, শূন্য শূন্য লাগে। হায় বিরহ ছুঁয়েছে মন অনুরাগে অনুরাগে। বৃষ্টির দিন আমি তুমিহীন, শূন্য শূন্য লাগে। মেঘে মেঘে হয় যখন প্রিয় কিছু কথা, বিষাদের রঙে আমি আঁকছি বসে এই নীরবতা। ও মেঘে মেঘে হয় যখন প্রিয় কিছু কথা, বিষাদের রঙে আমি আঁকছি বসে এই নীরবতা। চোখের কোণে আমার এত বেশি জল কখনো জমেনি আগে অনুরাগে। বৃষ্টির দিন আমি তুমিহীন, শূন্য শূন্য লাগে।
ভেজা ভেজা ইচ্ছেরা দুঃখ নদী ছুঁলো, মায়া বিয়ে দিন আমার কাটছে বড় যে অগোছালো। ও ভেজা ভেজা ইচ্ছেরা দুঃখ নদী ছুঁলো, মায়া বিয়ে দিন আমার কাটছে বড় যে অগোছালো। হৃদয়ের নীলাকাশ ধূসরি যেন স্বপ্ন পোড়ারি দাগে অনুরাগে। বৃষ্টির দিন আমি তুমিহীন, শূন্য শূন্য লাগে, হায় বিরহ ছুঁয়েছে মন, নিরাশায় কাটে ক্ষণ, পুড়ছি কোন অনুরাগে অনুরাগে। বৃষ্টির দিন আমি তুমিহীন, শূন্য শূন্য লাগে, ও শূন্য শূন্য লাগে, হায় শূন্য শূন্য লাগে।
এত সুন্দর একটি গান থাকাটা মানে অনেক কিছু একজন শিল্পীর জন্য।
সে তো বটেই। আর একজন সুরকার যখন গান সুর করেন তখন শিল্পীকে মাথায় নিয়ে গান করেন। ইমন ভাই আমার জন্য সেমি ক্লাসিক্যাল একটি গান করেছেন এবং আমাকে নিয়ে এরকম ভাবনা ভাবার জন্য ওনাকে অনেক বড় একটা ধন্যবাদ।
এবং এই গানটা একদমই আপনি যখন রিয়েলিটি শোতে ছিলেন সেই সময়ে পাওয়া গান, তাই তো?
হ্যাঁ, সে সময় পাওয়া গান।
এবং 104 ডিগ্রি জ্বর ছিল সম্ভবত আপনি যেদিন স্টেজে উঠেছিলেন।
ও মাই গড, আপনি দেখি সবই জানেন।
অ্যান্ড সব থেকে বড় কথা যে তারপর আপনার পারফরমেন্স অনেক ভালো ছিল, and the score was 46 I think.
হ্যাঁ,
আসলে আমার কাছে মনে হয় যে এই যে ছোটো ছোটো অভিজ্ঞতাগুলো, এগুলো একজন শিল্পীকে শিল্পী হয়ে উঠতে সাহায্য করে। কারণ গানের শুরুটা তো আসলে অনেক কাঠখড় পুড়িয়ে আমাদেরকে একটা জায়গাতে যেতে হয়। এর পরবর্তী গানের দিকে যেতে চাই, এই একটি ঘন্টা পুরো গানে গানে কাটাবো।
তো আমার গান তো হবেই, বাংলাদেশের জনপ্রিয় ফিল্মের কিছু গান বা আমাদের লেজেন্ডারি সিঙ্গার যারা আছেন তাদের কিছু গানও আমরা আজকে গাইব। তার মধ্যে এখন যে গানটি গাইছি এই গানটি ওই দূর দূরান্তে, এটি রাজ্জাক সাহেবের লিপে ছিল গানটি, আমরা এবার চেষ্টা করব গাইতে।
আমরা শুনি গানটি।
ওই দূর, ওই দূর দূর দূরান্তে, দিন দিনান্তে, নীল নীলান্তে, কিছু জানতে না জানতে শান্ত শান্ত মন অশান্ত হয়ে যায়। সেই মন মন মনান্তে, বন বনান্তে, যুগ যুগান্তে, কিছু শুনতে না শুনতে পান্থ পান্থ সাত অপান্থ হতে চায়। দু চোখে দিল শুধু যন্ত্রণা, কেন যে করে তবু মন্ত্রণা। যাবে সে যাবে চলে, দুপায়ে সবে দোলে, কিছু কি দেবে না সান্ত্বনা। দু চোখে দিল শুধু যন্ত্রণা, কেন যে করে তবু মন্ত্রণা। যাবে সে যাবে চলে, দুপায়ে সবই দোলে, কিছু কি দেবে না সান্ত্বনা। থেকে থেকে দেখে দেখে ফেলে ফেলে রেখে রেখে মায়া মৃগ পিছু ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়। ওই দূর, ওই দূর দূর দূরান্তে, দিন দিনান্তে, নীল নীলান্তে, কিছু জানতে না জানতে শান্ত শান্ত মন অশান্ত হয়ে যায়। আমারে করে গেল বঞ্চনা, শ্রবণে দিল কত গঞ্জনা। সে গেল হেসে হেসে, আমি যে ভাবি বসে, আর তো দেবে না লাঞ্ছনা।
আমারে করে গেল বঞ্চনা, শ্রবণে দিল কত গঞ্জনা, সে গেল হেসে হেসে আমি দিনে দিনে ক্ষণে ক্ষণে তিনে তিনে সারা বেলা তার দিনে যায় দিন যায় যায় দূর দূরান্তে দিন দিনান্তে নীল নীলান্তে কিছু জানতে না জানতে শান্ত শান্ত মন অশান্ত হয়ে যায়। সেই মন মন মনান্তে বন বনান্তে যুগ যুগান্তে কিছু শুনতে না শুনতে পান্থ পান্থ সাত অপান্থ হতে চায়।
শুনছিলাম এবং ওই সময়কার সেই এক্সপ্রেশন, তার এক্সপ্রেশনগুলো মনে করার চেষ্টা করছিলাম।
এই গানটা কিন্তু আমার ওই আমি পার্টিসিপেট করেছিলাম আমার সেই প্রতিযোগিতায়, এবং সেখানে আমার ভালোই বেশ অসুস্থতার মধ্যেই ছিলাম ওই প্রতিযোগিতার সময়। সমরিতা হসপিটাল থেকে এসে হাতে ক্যানোলা নিয়ে তারপরে গানটি গেয়েছিলাম, আমার মনে আছে।
মানে প্রত্যেকটি গানের সাথেই কিছু স্মৃতি জড়িয়ে আছে এবং এই স্মৃতিগুলো নিঃসন্দেহে বিশেষ স্মৃতি।
আছে আছে, তা তো বিশেষ করে এই সমস্ত গান যেগুলো দিয়ে আমাদের ক্যারিয়ার শুরু হয়েছে সেগুলো তো অবশ্যই
আচ্ছা, একদম তাই। নিজের মৌলিক গানগুলো নিয়ে কীরকম কাজ করা হচ্ছে?
কম বেশি করে হচ্ছে। ফিল্মের কাজ হচ্ছে, নিজের এমনিতে মিউজিক ভিডিও বা অডিও গান সেগুলো হচ্ছে, কাজ চলছে সব।
আপনার কাছে থেকে উপহার পাবেন। একজন দর্শক আছেন এই মুহূর্তে।
নিশ্চয়ই।
আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন সাথে?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আমি মাজারুল বলছিলাম গাজীপুর থেকে।
জি, কথা বলুন আমাদের শিল্পীর সাথে এবং আপনার পছন্দের গানটি জানিয়ে দিতে পারেন।
আমি পছন্দের গান অপু ভাইয়ের কাছে রিকোয়েস্ট করবো, সৈয়দ আব্দুল হাদির স্যারের একটা গান আছে যে এই সুরের ভুবনে আমি আজ পথচারী।
জি, আচ্ছা, এই গানটি আসলে আমাদের শ্রদ্ধেয় মাহমুদুন নবী স্যারের গান, তবু আপনি গানটি যেহেতু পছন্দ করেন আমরা চেষ্টা করবো এর মাঝখানে শুনিয়ে দিতে।
দর্শক ফোন করবার জন্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। তাহলে আমরা অন্য গানের দিকে যাব,
এই পর্বে আমার আরেকটি গান আমি গাইতে চাই। এই গানটির আমার প্রথম একটা বড় সড়ো একটা মিউজিক ভিডিও আমি করেছিলাম, ধ্রুব মিউজিক থেকে বেরিয়েছিল। গানটি আমার সঙ্গে গিয়েছিল প্রিয়াঙ্কা বিশ্বাস। গানটি আমার নিজেরই লেখা এবং নিজেরই সুর, যাবে না ছেড়ে গানের টাইটেল।
শুনি।
ভালোবেসে যাব এক শরতে, যাবে না ছেড়ে তুমি যাবে না দূরে। ভালোবেসে যাব এক শরতে, যাবে না ছেড়ে তুমি যাবে না দূরে। সয়ে যাব সব কিছু হারানো কষ্ট, তুমি চলে গেলে।